ঐতিহাসিক লালবাগ কেল্লা দেখতে গিয়ে আমরা পুরান ঢাকায় সারাটা দিন কি কি করলাম, কি খেলাম, কোথায় ঘুরলাম, সব কিছুই থাকবে এই ভ্লগে। তো চলেন ভ্লগটা শুরু করি। প্রথমে আমরা লালবাগ কেল্লা যখন যাই তখন আমরা জানতে পারি যে শুক্রবার দিন বিকেল তিনটার আগে লালবাগ কেল্লা খুলে না। তো এই জন্য আমরা ভাবলাম যে দুপুরের খাবারটা আমরা শেষ করি। তো দুপুরের খাবারটা আমরা আগে থেকেই চিন্তা করে রেখেছিলাম যে আমরা জাইতুন বিরিয়ানি হাউসে খাবো। তো এটার যে নাম করা আফগানি পোলাও আছে, কাবুলি পোলাও, সেটাই টেস্ট করব আজকে। তো এই আফগানি কাবুলি পোলাওটা ওদের একটা ফেমাস ডিশ। আর যখন ওরা সার্ভ করলো, যেটার উপরে অনেক রকম বাদাম দেওয়া ছিল আর ছিল গাজর, তো এটার যে মাংসটা ছিল খুব সফট ছিল আর খেতেও আমার কাছে খুব সুস্বাদু লেগেছে। আমার বড় ছেলের কাছে এটা খুবই মজা লেগেছে। এই যে দেখুন, মাংসটা একদম নরম, ছেড়ে ছেড়ে চলে আসছিল। তো আমার কাছে ভালোই লাগছে। আর ওদের আরেকটা তিহারির মতো আইটেম ট্রাই করছিলাম, তো সেটাও খুব মজা ছিল। তো আমরা ওদের খাবারকে দশে আট দিতেই পারি। এরপরে আমরা খাবার দাবার শেষ করে লালবাগ কেল্লায় যখন ঢুকলাম তখন প্রায় চারটা বেজে গিয়েছিল। এরপর আমরা লালবাগে ঢুকলাম, দুইটা ছেলে মেয়েকে মাঠে এরকম দৌড়াদৌড়ি করতে দেখে ভালোই লাগতেছিল যে এরা এতদিন পরে একটু ঢাকা শহরে মুক্ত মাঠের সন্ধান পাইছে। আর এই লালবাগ কেল্লা আমি ঘুরে ঘুরে দেখছিলাম যে কিভাবে মুঘল সাম্রাজ্যের একটা দুর্গ এভাবে অপরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। এই লালবাগ কেল্লার ইতিহাস সম্পর্কে যদি আপনাদের একটু বলি, এটা সম্রাট আওরঙ্গজেবের তৃতীয় পুত্র মোহাম্মদ আজম শাহ কর্তৃক এর নির্মাণ কাজ শুরু হয়েছিল, কিন্তু পরবর্তীতে তিনি দিল্লিতে চলে যান। আর পরে ষোলোশো আশি সালে মুঘল সুবেদার শায়েস্তা খাঁ এই নির্মাণ কাজ শুরু করেন পুনরায় এই লালবাগ কেল্লার। কিন্তু ওনার কন্যা পরিবিবি যখন মারা যায় তখন এই নির্মাণ কাজ, লালবাগ কেল্লার নির্মাণ কাজ বন্ধ হয়ে যায়। তো সন্ধে হয়ে আসতেছিল আর আমাদেরও চলে যাওয়ার সময় হয়ে যাচ্ছিল। ভাবতেছিলাম যে পুরান ঢাকায় আবার আরেকদিন কবে আসবো। তো সারাটা দিন পুরান ঢাকায় কাটালাম, এখানকার খাবার দাবার টেস্ট করলাম, লালবাগ কেল্লা ঘুরে ঘুরে দেখলাম। আরেকদিন ইনশাল্লাহ আবার আসবো।